আসসালামু আলাইকুম। আমরা আজকে একটি নিয়োগ পরীক্ষার অঙ্ক সমাধান করব। বলছে যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠীর সংখ্যার সমান চাঁদা দেওয়ায় মোট 420 টাকা চাঁদা উঠল। বলছে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? অর্থাৎ ওই শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে যদি তার যে সহপাঠী আছে সহপাঠীর সমান চাঁদা দেয় তাহলে 420 টাকা চাঁদা উঠে। বলছে তার ছাত্রছাত্রী কতজন আছে? তো আমরা যদি সমাধান করি তাহলে আমরা সমাধান করতে পারি যে সমাধান ধরি ছাত্র ছাত্রীর সংখ্যা, ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন। আমরা ধরলাম ওই শ্রেণীতে ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন। তো এখন ছাত্রছাত্রীর সংখ্যা যদি এক্স জন হয় তাহলে তো সহপাঠী, প্রত্যেকের সহপাঠীর সংখ্যা তো একজন করে কম হবে। যদি কোনো শ্রেণীতে যদি পাঁচজন ছাত্র থাকে তাহলে প্রত্যেকের সহপাঠীর সংখ্যা তো চারজন করে হবে, কারণ একজন তো বাদ যাবে সবসময়। এই জন্য আমরা লিখব প্রত্যেকের সহপাঠীর সংখ্যা এক্স মাইনাস ওয়ান জন, মানে একজন করে তো বাদ যাবে। তাহলে প্রত্যেকের সহপাঠীর সংখ্যা হচ্ছে এক্স মাইনাস ওয়ান জন। আবার প্রত্যেকের চাঁদাও দিয়েছে এক্স, মানে সহপাঠীর সমান সংখ্যক চাঁদা দিয়েছে, প্রত্যেকে চাঁদা দিয়েছে এক্স মাইনাস ওয়ান টাকা, অর্থাৎ প্রত্যেকে চাঁদাও দিয়েছে এক্স মাইনাস ওয়ান টাকার পরিমাণ করে। তাহলে প্রশ্ন মতে আমরা এখন লিখতে পারি, প্রশ্ন মতে x into x minus one সমান হচ্ছে 420। অর্থাৎ যতজন ছাত্র আছে ছাত্র শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স জন আর চাঁদার পরিমাণ হচ্ছে এটা। তো এটা সমান আমরা 420 আমরা লিখতে পারি। বলছে প্রত্যেকে তার সহপাঠীর সমান সংখ্যা চাঁদা দিয়েছে, তো সহপাঠীর সমান সংখ্যা, সহপাঠী হচ্ছে প্রত্যেকে ছাত্রছাত্রী হচ্ছে এক্স জন আর চাঁদার পরিমাণ হচ্ছে এক্স মাইনাস ওয়ান জন। এই দুইটা গুণ করলে আমার কথা হচ্ছে 420 টাকা চাঁদা উঠছে। সো আমরা এটা সমান আমরা এটা আমরা লিখতে পারি। তাহলে বা এটা গুণ করলে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান হচ্ছে 420, বা এই এক্স স্কোয়ার মাইনাস এক্স এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস 420 সমান হচ্ছে 0। আমরা যদি এটা মিডল ফ্যাক্ট করি, মিডল টার্ম ফ্যাক্ট করি, তাহলে 21 দুগুণে 42, হ্যাঁ। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 21 এক্স প্লাস 20 এক্স মাইনাস হচ্ছে 420 সমান 0। বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই, তাহলে এক্স কমন নিলে এখানে হবে এক্স মাইনাস 21 প্লাস এখান থেকে যদি 20 কমন নিই তাহলে আমাদের হবে এক্স মাইনাস 21 0। বা আমরা লিখতে পারি এক্স মাইনাস 21 ইন্টু আবার যদি এখান থেকে এক্স প্লাস 20 সমান হচ্ছে 0। এখন এই এক্স মাইনাস 21 সমান 0 বা এক্স সমান সমান হচ্ছে 21, আবার এক্স প্লাস 20 সমান হচ্ছে 0 বা এক্স ইকুয়াল টু মাইনাস 20। তখন এখানে এক্সের মান হচ্ছে মাইনাস 20, তো এক্স মাইনাস মানে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস 20। তো এক্স হচ্ছে আমাদের শিক্ষার্থীর সংখ্যা, আমরা ধরছি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন। তো ছাত্রছাত্রী তো কখনো আমাদের ঋণাত্মক হতে পারে না, এজন্য আমাদের এক্সের মান হচ্ছে 21 আছে এখানে, অতএব ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 21 জন। অতএব আমরা লিখব যে ওই শ্রেণীতে ছাত্র ছাত্রীর সংখ্যা 21 জন।